এই ভিডিওতে চায়নাদের তৈরি এমন কিছু জিনিস দেখবেন যেগুলো দেখলে আপনি সত্যি অবাক হবেন। এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে ওঠার জন্য এই দেখুন কত সুন্দর একটা সিঁড়ি তৈরি করেছে। মুহূর্তের মধ্যে এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে ফ্লোরে ওঠা যাচ্ছে। আবার এই টেবিলটি দেখুন, চারদিকে ঘুরিয়ে কত ছোট করা যাচ্ছে, আবার বড় করা যায়। জানালার এই গ্লাসটিকে দেখুন, এটি বেলকনি মতো তৈরি করা যাচ্ছে, সত্যি অসাধারণ। আবার এই বেডটিকে দেখুন, চেয়ারও আবার বেডও। এই বেডটি তিনশো ষাট ডিগ্রি কোণে ঘুরতে পারে। আবার এই টেবিলটিকে দেখুন, ডয়ার কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, গোপনীয় সিক্রেট ডয়ার। চোর আসলে কিন্তু বুঝতেই পারবে না যে কোথায় কি আছে, চোরকে কিন্তু খালি হাতেই ফিরে যেতে হবে। আবার এই বেডটি দেখুন, ছাতার আকৃতিতে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সিঁড়িতে ওঠার জন্য চায়নাদের এই পদ্ধতিটা কিন্তু সত্যিই অসাধারণ ভাই। আবার এই টেবিলটা দেখুন, খেলার জন্য কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কেউ বুঝতে পারবে না যে এটা কোনো খেলার টেবিল। এই সোফাটি দেখুন কত সুন্দর বেডের আকৃতিতে তৈরি করা হয়েছে। দেখুন নিচে মাচালের মতোও রাখা হয়েছে, সত্যি অসাধারণ। বই অথবা ল্যাপটপ রাখার জন্য এই ব্যক্তিটি কত সুন্দরভাবে একটি শেলফ তৈরি করেছে, দেখুন সত্যি অসাধারণ। এই ভাইয়ের কিন্তু অনেক বুদ্ধি আছে ভাই। আসলে চায়নাদের বুদ্ধির কাছে সারা বিশ্ব কিন্তু হেরে যায়। এটি দেখুন, এটি হচ্ছে একটি টেবিল, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যাদের রুমে জায়গা কম তাদের জন্য এটি একটি সবচেয়ে উপকারী একটি জিনিস। আবার কাঠ দিয়ে এই ব্যক্তিটি দেখুন সোফা বানিয়েছে, আবার সেটাকে বেড হিসাবে ব্যবহার করছে। সত্যি অসাধারণ ভাই, এগুলো দেখলে আসলে আমাদের নিজেদেরও ইচ্ছে করে এসব বানাতে। দেখুন এই বেডটি দেখুন, মানুষ লুকিয়ে রাখার একটি বেড, কত সুন্দর দেখুন। মানুষ যদি ওইখানে লুকিয়ে থাকে তাহলে বুঝতেই পারবেন। এই টেবিলটি দেখুন, এই টেবিলটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আবার এটাকে ছোট বড় কিংবা যে কোনো জায়গায় মেঝেতে যে কোনো জায়গায় রাখা যাবে। আবার এই সোফাটিকে কিভাবে দেখুন বেডের আকৃতিতে তৈরি করা হয়েছে, সত্যি অসাধারণ।